হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ঠিকঠাক আছো, সুস্থ আছো এবং পড়াশোনা ঠিকঠাক করতেছো। HSC 25, তোমাদের HSC পরীক্ষা কিন্তু চলেই আসলো, 3 থেকে 3.5 মাসের মতো সময় আছে। এই সময়টাকে কোনোভাবেই নষ্ট করা যাবে না, প্রপারলি কাজে লাগাইতে হবে। যদি কাজে লাগাইতে পারো with an organized revision plan, তখন দেখবা তোমার জন্য HSC পরীক্ষায় ভালো করাটা অনেকটাই সহজ হয়ে যাবে বা অনেকটা হ্যান্ডি হয়ে যাবে। সো তোমার ফিজিক্স রিভিশন কিভাবে তুমি দিবা বা তোমার ফিজিক্স রিভিশনের প্ল্যান কীরকম হওয়া উচিত, আর তুমি চাইলে সেটা আমাদের সাথেও করতে পারো। এবং সেই নিয়ে বিস্তারিত কথা বলতেই আজকের এই ভিডিও। আজকে আমরা কথা বলবো আমাদের ফিজিক্স রিভিশন ব্যাচ নিয়ে, যেটা আমরা রিসেন্টলি লঞ্চ করছি, যেখানে ক্লাস শুরু হচ্ছে 2 তারিখ থেকে, প্রথম রমজান থেকে আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। সো সেই ব্যাচের মধ্যে আমরা কি কি ফিচার রেখেছি, কিভাবে এই কোর্সটা তোমার ফিজিক্স রিভিশনকে ইফিশিয়েন্ট করে দিবে এবং পারফেক্ট করে দিবে, যেন তোমার HSC পরীক্ষার আগেই পুরা ফিজিক্স প্রিপারেশনটা একদম অর্গানাইজড অ্যান্ড কমপ্লিট হয়ে যায়, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তাহলে দেরি না করে কোর্সের একটা একটা করে ফিচার নিয়ে আমি একটু কথা বলি। প্রথমত, এই কোর্সে আমাদের টার্গেট হচ্ছে তোমার ফিজিক্স প্রিপারেশনটাকে একদম স্ট্রং করে দেওয়া। তার জন্য আমরা চ্যাপ্টার রিভিউ ক্লাস নিব, আমরা তোমাদের সিকিউ সলভিং ক্লাস নিব, আমরা তোমাদের এমসিকিউ সলভিং ক্লাস নিব ফিজিক্সের উপর, এবং তোমার বাসায় বসে প্র্যাকটিস করার জন্য যেই যেই মেটেরিয়ালস দরকার সেগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিব। এই 3 থেকে 3.5 মাসে পড়ার চেয়ে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে কি কি তুমি পড়বা না সেটা ডিসাইড করা। কারণ পড়া অনেক, সময় কম, সব কিছু পড়া যাবে না। যেই জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, যেগুলো HSC পরীক্ষাতে আসতে পারে, যেগুলো HSC পরীক্ষার জন্য ইম্প্যাক্টফুল, আমরা পড়বো শুধুমাত্র সেগুলাই। যদি এটা করতে পারো, প্রিসাইসলি যদি পড়তে পারো, বুঝে বুঝে যদি পড়তে পারো, সময়ের মধ্যেই তোমার রিভিশন এবং সিলেবাস দুইটাই কমপ্লিট করা সম্ভব, যেটা আমরা এক্সিকিউট করব আমাদের ফিজিক্স রিভিশন ব্যাচের মধ্যে। তাহলে দেরি না করে let's go. প্রথমত লাইভ ক্লাস থাকতেছে, সকল ক্লাস তোমাদের লাইভে নেওয়া হবে। ওয়ান শট ক্লাস বলো, সিকিউ সলভিং ক্লাস বলো, এমসিকিউ সলভিং ক্লাস বলো, সব ক্লাসই হবে হচ্ছে লাইভে। এবং এই যে আমরা ক্লাসগুলো নিব, এই ক্লাসে আমরা কি কি চ্যাপ্টার কভার করব, কারণ এখানেও একটা না অর্গানাইজড প্ল্যানিং এর দরকার আছে। আমরা চাচ্ছি মে মাসের মধ্যে তোমাদের সিলেবাস কমপ্লিট করতে, মে মাসের পরে যেন কোনোভাবেই তোমার নতুন কোনো কিছু পড়া না লাগে বা প্রথমবার রিভিশন যেন দেওয়া না লাগে। জুনের লাস্টে যদি তোমার পরীক্ষা হয়, জুন মাসের শুরু থেকে তুমি জাস্ট অ্যাডিশনাল জিনিসগুলো পড়বা, যেগুলোতে এখনও তোমার কিছুটা কনফিউশন রয়ে গেছে, যেগুলো আরেকটা বার তোমার রিভিউ করা দরকার। নতুন কোনো কিছু, নতুন কোনো রিভিশন জুন মাসে না, যা শেষ হবে মে মাসের মধ্যে শেষ হবে। সো আমরা যেই প্ল্যানটা করছি, আমরা মার্চ মাসে, রমজান মাসের মধ্যে, যেহেতু রমজান মাসে পড়াটা একটু কষ্ট হয়ে যায়, সো আমরা রমজান মাসে 4টা চ্যাপ্টার কমপ্লিট করব, ফার্স্ট পেপারের প্রথম 4টা। বাট মে এবং এপ্রিল এই 2 মাসে আমরা কমপ্লিট করব 5টা করে চ্যাপ্টার। এখন তুমি বলতে পারো যে ভাই পড়ালেখার প্রেশার একটু বেশি হয়ে যাচ্ছে। ভাই তুমি একটা কম্পিটিটিভ এক্সামে ভালো করতে চাচ্ছ, তোমার পড়াই লাগবে। কেউ না পড়ে বসে নাই, সবাই পড়তেছে। এখন তুমি যদি না পড়ো তুমি পিছায় যাবা, it's obvious. So নিজেকে যদি আগায় রাখতে চাও তোমার ইফোর্ট দেওয়া লাগবে বেশি, তোমার পড়া লাগবে বেশি। আগে যদি তুমি 4 থেকে 5 ঘন্টা পড়তে, এখন তোমার 7 থেকে 8 ঘন্টা পড়া লাগবে। মে মাস আসতে আসতে তোমার পড়ার যে ডিউরেশনটা সেটাকে বাড়াই করতে হবে 9 থেকে 10 ঘন্টা। তোমার এখন কলেজ নাই, তুমি বাসায় বসে থাকো। এখন যদি তুমি না পড়ো পরে কিন্তু এটার জন্য রিগ্রেট হবে। এখন সময় নষ্ট করা যাবে না কোনোভাবেই। সো আমরা যেটা প্ল্যান করেছি, আমরা মার্চ মাসে, রমজান মাসে আমরা 4টা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলবো ঈদের আগেই। ঈদের পর এসে আমরা এপ্রিল মাসে এই 5টা চ্যাপ্টার কমপ্লিট করব, ফার্স্ট পেপারের রিমেইনিং 3টা চ্যাপ্টার এবং সেকেন্ড পেপারের প্রথম 2টা চ্যাপ্টার, এবং মে মাসে গিয়ে আমরা ফাইনালি সেকেন্ড পেপারের বাকি যে 5টা চ্যাপ্টার সেটাও কমপ্লিট করে ফেলবো। সো আমাদের টার্গেট হচ্ছে মে মাসের মধ্যে তোমাদের সকল কিছু কমপ্লিট করে দেওয়া, সকল ক্লাস মেটেরিয়ালস আমরা শুরুতেই দিয়ে দিব, সকল এক্সামস সহ যাবতীয় সব। এবং এই ক্লাসগুলা বা যা যা তোমাদেরকে পড়তে বলা হবে সেগুলো যদি তোমরা মের মধ্যে কমপ্লিট করতে পারো, I can assure you HSC physics নিয়ে তোমার কোনো সমস্যা হবে না। কারণ এতদিনে বেশ এক্সপিরিয়েন্স হয়ে গেছে আসলে এইচএসসিতে কীরকম কোয়েশ্চেন আসে বা কোন কোন ভুলগুলো স্টুডেন্টরা করে শেষ মুহূর্তে এসে, এবং সেগুলো আমি তোমাদেরকে কোনোভাবেই করতে দিতে চাই না। ওকে, সো এটা হচ্ছে আমরা চ্যাপ্টার কোনটা কোনটা কীভাবে কভার করতেছি। আমি একটু ক্লাস রুটিনটাও তোমাদেরকে বলে দিই। আমাদের ক্লাস হবে রবি, মঙ্গল, বৃহস্পতিবার দুপুর 2:30টার সময়। দুপুর 2:30 I guess কারো খুব বেশি সমস্যা হওয়ার কথা না, তোমরা সবাই এখন বাসাতেই থাকো। সো কলেজ যেহেতু নাই, বাসায় বসে ক্লাস করতে আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে। এছাড়াও ক্লাস তো সবসময় থেকেই যাবে, তুমি যে কোনো ক্লাস যে কোনো সময় করতে পারবা, বাট লাইভ ক্লাস হবে হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি দুপুর 2:30টার সময়, মনে থাকে যেন। ওকে, সো ক্লাস আমরা দুইজন নিব। মেইন যে ক্লাসগুলো সেগুলো সব আমিই নিব। আমাকে তো I guess চেনোই, ইন কেস না চিনো, hello, my name is Pramit Biswas and I have studied from BUET in the department of electrical and electronic engineering. So আপনাদের যে chapter review class, that means one shot class এবং সিকিউ সলভিং ক্লাস, এগুলো সব আমি কন্ডাক্ট করব। এবং ক্লাসের মডিউলটা আমি একটু বলে দিই, ক্লাসে যেভাবে পড়ানো হবে। আমরা টপিক ওয়াইজ সিকিউ সলভ করব। প্রথমে একটা টপিক তোমাদেরকে ক্লিয়ার করা হবে, দেন সেই টপিকের আন্ডারে বিগত বছরগুলোয় বোর্ডে যা যা কোয়েশ্চেন আসছে বা যেই কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সামনে আসতে পারে, যেগুলো রেলেভেন্ট, সেগুলো তোমাদেরকে সলভ করে দেওয়া হবে। সো একই সাথে টপিক তোমার রিভাইজ হয়ে যাবে, রিভিউ করা হয়ে যাবে এবং সেই টপিকের আন্ডারে যত রকমের সিকিউ আছে সেগুলো আমি নিজ দায়িত্বে তোমাদেরকে সলভ করাই দিব। তাহলে I guess কারো কোনো সমস্যা থাকবে না কোনো চ্যাপ্টার নিয়ে। প্রত্যেকটা টপিকই আমি টাচ করে যাব, যার যেখানে সমস্যা আছে আমায় খালি জানাবা, ক্লিয়ার করার দায়িত্ব আমার। ওকে, এমসিকিউ ক্লাস নিবে হচ্ছে তোমাদের নাইম ভাইয়া। যারা আমাদের একাডেমিক ব্যাচগুলোতে ছিল তাদের অলরেডি নাইম সম্পর্কে একটা খুব সুন্দর আইডিয়া থাকা উচিত। নাইম অনেক দিন ধরে, প্রায় 3 বছর ধরে আমাদের একাডেমিক ব্যাচগুলোতে প্রবলেম সলভিং ক্লাস নিয়ে আসতেছে এবং এমসিকিউ ক্লাস নিয়ে আসতেছে। সো এমসিকিউ এবং প্রবলেম সলভিং স্কিলে নাইমের এক্সপার্টাইজ অনেক বেশি এবং আমাদের এই ব্যাচে এমসিকিউ ক্লাসে নাইম থাকতেছে তোমাদের সাথে এবং আশা করি তোমাদের খুব বেশি সমস্যা হবে না।
নাইম যে ক্লাসগুলো নিবে সেগুলো দেখে খুব সুন্দর মতো তোমাদের এমসিকিউ এর যত কনফিউশন আছে, যেই যেই এমসিকিউগুলোর উপর তোমাদের ফোকাস দেওয়া লাগবে বেশি, সেগুলো খুব সুন্দর মতো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের ওয়ান শট ক্লাস হয়ে যাচ্ছে, সিকিউ সলভিং ক্লাস হয়ে যাচ্ছে, একই সাথে এমসিকিউ সলভিং ক্লাসও হয়ে যাচ্ছে। এখন এখানেও একটা ছোট্ট কনফিউশন, ভাইয়া এই যে ক খ সিকিউ সলভিং ক্লাস আপনি গ ঘ পড়াই দিলেন, ক খ কি করব? যখন আমি থিওরি পড়াবো বা একটা টপিক রিভিউ করব, সেই টপিক থেকে কি কি ক খ মানে জ্ঞান বা অনুধাবনমূলক প্রশ্ন তোমার ফেস করা লাগতে পারে সেটা আমি ক্লাসেই বলে দিব। এর বাইরে আমাদের কোর্স মেটেরিয়ালস হিসাবে তোমাদের একটা ডেডিকেটেড ক খ সাজেশন শিট যাবে, যেখানে চ্যাপ্টার থেকে বাছাই করা 20 থেকে 25টা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া থাকবে। তোমার কাজ হচ্ছে সেই শিটটা ধরে একটু পড়ে যাওয়া। আশা করি পরীক্ষায় এর মধ্যে থেকে প্রশ্ন চলে আসবে। ঠিক আছে, চলেন সামনে আগানো যাক। এবার একটু কথা বলি এক্সাম সিস্টেম নিয়ে। সেলফ ইভালুয়েশনটা খুব বেশি ইম্পর্টেন্ট, বা এই শেষ মুহূর্তে এসে এক্সাম দেওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এক্সাম দেওয়ার সুবিধাটা আমি একটু বলি। প্রথম কথা, তুমি যখন এক্সাম দিবা তোমার এক্সাম ভীতি কেটে যাবে। আমাদের সবার মধ্যেই না বাই ডিফল্ট একটা এক্সাম ভীতি থাকে। পরীক্ষা দেখলে আমরা ভয় পাই, না ভাইয়া পরীক্ষা আমি দিব না, আপনি আমার পড়তে বলেন, আমার আপনি 10 দিন ধরে পড়তে বলেন আমি পড়বো, 11 নম্বর দিন যা যদি বলেন পরীক্ষা দাও, আমার ভাইয়া পরীক্ষা দিতে ভয় লাগে। এই ভয় দূর করা লাগবে। যদি ভয় নিজের মধ্যে রেখে দাও, ভয় তোমাকে আরো পেয়ে বসবে। এর জন্য হচ্ছে ভয়কে করা লাগবে জয়, তার জন্য আমরা দিব পরীক্ষা। যখন আপনি নিয়মিত পরীক্ষাগুলো দিবেন, আপনার পরীক্ষা ভীতি কাটবে, পরীক্ষার হলে যে আপনি সিলি মিস্টেকগুলো করবেন সেগুলো আশা করি কমে আসবে, এবং একই সাথে আপনার নিজেকে যাচাই করাও হয়ে যাবে। ধরেন একটা চ্যাপ্টার আপনাকে পড়ানো হলো নিউটনিয়ান মেকানিক্স, এবং আপনি সেই চ্যাপ্টারের উপর পরীক্ষা দিলেন, এবং পরীক্ষায় 25টা প্রশ্ন আসলো, আপনার সঠিক হইলো 15টা। যেই 10টা সঠিক হইল না, জাস্ট মানে ওটাকে ওভাবে রেখে দিলে হবে না, আপনার অ্যানালাইজ করা লাগবে কেন সঠিক হইল না, আমার কোন কোন টপিকে গ্যাপ আছে, সেই টপিকগুলায় আপনার কনফিউশন এখনো রয়ে গেছে, সেগুলো আর একটা বার রিভিউ করে ফেলতে হবে। এভাবে প্রথমে পড়তে হবে, দেন পরীক্ষা দেওয়া লাগবে, এবং পরীক্ষা দেওয়ার পর আপনার ফাইন্ড আউট করা লাগবে আপনার গ্যাপ কোথায়, এবং সেই গ্যাপ খুব দ্রুত কাভার করে ফেলতে হবে, দেরি করা যাবে না, পারলে সাথে সাথেই। সো আমরা পরীক্ষা নিব প্রত্যেকটা চ্যাপ্টারের উপর, একটা সপ্তাহে আমরা একটা করে চ্যাপ্টার শেষ করব, এবং সেই সপ্তাহের শুক্রবারই তোমাদের 25টা এমসিকিউ এর উপর একটা পরীক্ষা দিতে হবে। সো এভাবে আমরা গ্র্যাজুয়ালি প্রত্যেক উইকে চ্যাপ্টার কমপ্লিট করে যাব এবং সেই চ্যাপ্টারের উপর পরীক্ষা দিতে থাকবো। এভাবে 14টা চ্যাপ্টার গ্র্যাজুয়ালি কমপ্লিট হয়ে যাবে। আমার মনে হয় না কেউ যদি আমাদের রেগুলার ফলো করো সেক্ষেত্রে তার ফিজিক্স নিয়ে আর কোনো সমস্যা থাকা উচিত, অ্যাটলিস্ট এইচএসসিতে। ওকে, চলেন এর পাশাপাশি আমাদের মেটেরিয়ালস, এই মেটেরিয়ালসগুলো হচ্ছে আপনার ফিজিক্সে অনেক হেল্প করবে বা আপনার ফিজিক্সের প্রিপারেশন কেমনি এক ধাপ আগায় দিবে। দেখো টেস্ট পেপারে সিকিউ দেওয়া আছে অনেক, 100টা 150টার মতো, সব সিকিউ আসলে সলভ করার দরকার নাই। যেই সিকিউগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেই সিকিউগুলো তোমার এইচএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বা রেলেভেন্ট, সেগুলাকে নিয়েই আমরা রেডি করেছি আমাদের সিকিউ সাজেশন শিটের সেকেন্ড ভার্সন। গতবার ফার্স্ট ভার্সন ছিল, এই ব্যাচের জন্য আরও একটা ভার্সন, আরও আপগ্রেডেড একটা ভার্সন আমরা রেডি করছি আমাদের সিকিউ সাজেশন শিটের। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট সিকিউ যেগুলো তোমার পড়া লাগবে সেগুলো সাজানো অবস্থায় দেওয়া আছে। সো আমি তো ক্লাসে এমনিতে অনেক সিকিউ সলভ করাই দিব, সেগুলো তোমার ক্লাসেই কমপ্লিট হয়ে যাবে। এর পাশাপাশি তুমি যখন বাসায় বসে প্র্যাকটিস করবা, এই সিকিউ সাজেশন শিট তোমার জন্য এনাফ। এখানেই শেষ না, এমসিকিউ প্র্যাকটিস করা লাগবে, তার জন্য আছে আমাদের এমসিকিউ সাজেশন শিট। প্রত্যেকটা এমসিকিউ সাজেশন শিটে তুমি 80 থেকে 90টার মতো এমসিকিউ পেয়ে যাবা অন এভারেজ। তোমার কাজ হচ্ছে একটা চ্যাপ্টার কমপ্লিট হওয়ার সাথে সাথে সেই এমসিকিউ সাজেশন শিটটা কমপ্লিট করে ফেলা। তুমি জাস্ট 2 ঘন্টা সময় দাও ভাই এমসিকিউ সাজেশন শিটের জন্য, তোমার একটা করে চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। তুমি জাস্ট দেখে দেখে সলভ করার চেষ্টা করবা, ইন কেস নিজে না পারো সলভ দেখবা, আমরা একদম ব্যাখ্যা সহ সলভ তোমার কাছে দিয়ে দিব। ওকে, I guess তাহলে কারো এমসিকিউ সাজেশন শিট নিয়েও বা এমসিকিউ নিয়েও কোনো সমস্যা থাকবে না, কারণ আমাদের এমসিকিউ সাজেশন শিট আপনার হাতেই থাকবে ব্যাচে যুক্ত হওয়ার সাথে সাথে। এর পাশাপাশি একটু আগেও আমি যেটা বললাম, জ্ঞান অনুধাবনমূলকের জন্য আমরা একটা সাজেশন শিট রেডি করেছি, কারণ আপনারা না জ্ঞান অনুধাবন এগুলো পড়তে চান না, একটা বিশাল অনীহা কাজ করে, ভাইয়া কই থেকে পড়বো, আমি কি বইয়ের রিডিং সব কিছু পড়বো কিনা। সব কিছু পড়ার সময় ছিল একাডেমিকে, এখন ওই সময়টা আর নাই, এখন রিভিশনের সময়। এখন বইয়ের প্রত্যেক লাইন ধরে চাইলেও তুমি পড়তে পারবে না, পড়তে গেলে সিলেবাস শেষ হবে না বা রিভিশন কমপ্লিট হবে না, এখন প্রিসাইজ পড়াশোনা করা লাগবে। সো প্রত্যেকটা চ্যাপ্টারের 20 থেকে 25টা জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন রেডি করে আমরা সাজায় রাখছি আমাদের ক খ সাজেশন শিটের মধ্যে। আপনার কাজ হচ্ছে এগুলো এইচএসসির আগে কমপ্লিট করা, কমপ্লিট করে পরীক্ষায় যান, আশা করি কোনো কিছুই এগুলার বাইরে থেকে আসবে না। সেগুলো হচ্ছে ম্যাটেরিয়ালস যেগুলো আপনারা কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই পেয়ে যাচ্ছেন। আমাদের CQ suggestion sheet, MCQ suggestion sheet এবং জ্ঞানমূলক আর অনুধাবনমূলক প্রশ্নের জন্য সাজেশন শিট। এগুলো যদি ক্লাসের পাশাপাশি প্রপারলি ফলো করেন, that will be enough for your strong physics preparation. Okay, এর পাশাপাশি ভাইয়া আপনি শুরু করতেছেন ভেক্টর, আমি পড়তে চাই প্রথমে থার্মোডাইনামিক্স, তাহলে কেমনে হবে ভাইয়া, আমি কি অপেক্ষা করবো এক মাস? না, ওয়েবসাইটে আমাদের সব আর্কাইভ ক্লাস দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের one shot class, CQ solving class, MCQ solving class ওয়েবসাইটে দেওয়াই আছে। আপনারা চাইলে কেউ আগে আগেও কমপ্লিট করে ফেলতে পারবেন আমাদের আর্কাইভ ক্লাসের মাধ্যমে। That means লাইভেও সব হচ্ছে, আর্কাইভেও সব দেওয়া আছে। আপনার বাসায় প্রিপারেশনের জন্য যা যা মেটেরিয়ালস লাগে সেগুলোও আমরা দিচ্ছি, এক্সামও আমরা নিয়ে দিচ্ছি। আশা করি এরপর কারো কোনো সমস্যা থাকা উচিত না। ভাইয়া স্টিল যদি সমস্যা থাকে তখন কি করব? তার জন্য উপায় আছে, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম ডিসকাশন গ্রুপ। যদি আপনার মনে হয় আপনি কোনো সিকিউ বুঝতেছেন না, আপনার পড়াশোনা বিষয়ে কোনো সাজেশন দরকার, আমাদের টেলিগ্রাম ডিসকাশন গ্রুপে এসে জানান, আমরা সব সময় রেডি আছি আপনাকে হেল্প করার জন্য। আপনার যেই ধরনের হেল্প দরকার সব রকমের সাপোর্ট নিয়ে we are ready for you. আমাদের টিম আপনাদের সারাক্ষণ বা সার্বক্ষণিক সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। সেটা হোক কোনো পড়ালেখা বিষয়ক সমস্যা বা হোক আপনার পড়ালেখা বিষয়ক কোনো সাজেশন, যেটাই দরকার হোক না কেন, we are there for you. Okay, so আপনাদের ব্যাচের জন্য অবশ্যই একটা টেলিগ্রাম গ্রুপ বা একটা ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল থাকবে, সেখানে আমরা বিভিন্ন রকমের অ্যানাউন্সমেন্ট দিব কোর্স রিলেটেড, এবং এর পাশাপাশি আপনাদের যে প্রবলেমগুলো সেগুলো আপনি আমাদেরকে জানাইতে পারবেন এই টেলিগ্রাম ডিসকাশন গ্রুপের মধ্যে। এছাড়াও আপনার যদি একদম ডিরেক্ট ওভার কল কমিউনিকেশনের দরকার হয়, তার জন্য আছে হচ্ছে আমাদের জুম সেশন। এই টাইমটায় যেটা হয়, স্টুডেন্টদের মধ্যে না একটা ডিপ্রেশন কাজ করে বা একটা ডিপ্রেসিং একটা মোমেন্ট পার করে স্টুডেন্টরা। সো দেখা যায় নিজেকে মোটিভেটেড রাখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা যেটা চেষ্টা করি যে মাঝে মধ্যে দেখবো আমরা জুমে চলে আসতেছি তোমাদের সাথে কথা বলার জন্য, লাইক তোমরা কেউ মেন্টালি ডাউন ফিল করতেছো কিনা, কারণ যখন তুমি মেন্টালি ডাউন ফিল করবা, দেখা গেল এক সপ্তাহ ধরে তোমার এই স্টেটটা চললো, এই এক সপ্তাহ তোমার পড়াশোনা ভালো হবে না। এবং আমরা এটা চাই না যে তোমার পড়াশোনায় কোনো ব্রেক আসুক, পড়াশোনাটা কনসিস্টেন্ট হওয়া লাগবে, এখন কোনো ব্রেক দেওয়া যাবে না। সো ইন কেস তোমার any kind of mental support দরকার হয় বা কোনো সাজেশন দরকার হয় ওভার কলের থ্রুতে, তার জন্য আমাদের জুম সেশনও রেডি আছে। যেদিন জুম সেশন হবে সেদিন এসে জাস্ট তোমার প্রবলেমটা আমাদের সাথে শেয়ার করবা, আমরা ওই জুম সেশনের মধ্যেই তোমার প্রবলেমটাকে সলভ করে দিব। ওকে, সো আপনার পড়ার জন্য যা যা লাগতেছে সব কিছু আমরা প্রোভাইড করে দিচ্ছি, সব ক্লাস, সব ম্যাটেরিয়ালস, এক্সামস, এভরিথিং। তোমার নিজেরও যদি কোনো সমস্যা ক্রিয়েট হয় তার জন্য আমাদের টেলিগ্রাম ডিসকাশন গ্রুপ আছে, জুম সেশন আছে। এরপর আমার মনে হয় না ফিজিক্স আর অ্যাডিশনাল কোনো কিছুই লাগবে। অ্যান্ড এই যে এত এত ফিচার, লাইক একাডেমিক ব্যাচে আমরা যেই ফিচারগুলো প্রোভাইড করি, কাইন্ড অফ সেম ফিচার আমরা এই রিভিশন ব্যাচের মধ্যেও প্রোভাইড করতেছি। এই সব কিছু আপনারা অর্গানাইজড অবস্থায় পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটের মধ্যে, ঠিক আছে? সকল কিছু আমাদের ওয়েবসাইটের মধ্যে একদম সাজানো অবস্থায় পেয়ে যাওয়া, তাও আমাদের নতুন ওয়েবসাইট, আমাদের ব্র্যান্ড নিউ ওয়েবসাইট। এবং এখানে ক্লাসের এক্সপিরিয়েন্সটা much better than before. Class করে অনেক মজা, প্রত্যেকটা মেটেরিয়ালস অনেক বেশি অর্গানাইজড, প্রত্যেকটা এক্সাম অনেক বেশি অর্গানাইজড। জাস্ট একবার যুক্ত হওয়ার সাথে সাথেই আপনি সেই প্রিমিয়াম ফিলটা পেয়ে যাবেন। কমপ্লিট এই রিভিশন প্রোগ্রামের কোর্স ফি মাত্র 666 টাকা, অ্যান্ড এইটাও আমাদের রেগুলার কোর্স ফি। আপনাদের জন্য একটা ডিসকাউন্ট কুপনের ব্যবস্থা করা হয়েছে এবং সেই ডিসকাউন্ট কুপনটা হচ্ছে বিউটিফুল কুপনটা POS111। এই কুপনটা অ্যাপ্লাই করার সাথে সাথে আপনি একটা বিশাল 111 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং কোর্স ফি হয়ে যাবে মাত্র 555 টাকা। That means আপনি 555 টাকা দিয়ে আপনার ফিজিক্সের কমপ্লিট রিভিশন আমাদের সাথেই শেষ করতে পারতেছেন এবং ফিজিক্স নিয়ে আপনার আর চিন্তা করার দরকার নাই। যেভাবে ক্লাস করাবো ক্লাস করা লাগবে, যেভাবে পড়তে বলবো পড়া লাগবে, যা যা মেটেরিয়ালস প্রোভাইড করব সেগুলো বাসায় বসে প্র্যাকটিস করা লাগবে, পরীক্ষাগুলো দেওয়া লাগবে, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাইতে হবে, সলিউশনের দায়িত্ব আমাদের, ঠিক আছে? এবং এনরোল করার প্রসেস খুবই ইজি, জাস্ট চলে যাওয়া লাগবে আমাদের ওয়েবসাইটে।
ওয়েবসাইটটা হচ্ছে physicsofstupid.com obviously. যাওয়ার পরে আমাদের রিভিশন কোর্সটা আপনি পেয়ে যাবেন। জাস্ট সেই রিভিশন কোর্সে এনরোল করার আগে এখানে দেখবা অ্যাড কুপন নামে একটা অপশন আছে, কুপনটা অ্যাপ্লাই করে দিবা POS111। সেক্ষেত্রে দেখবা কোর্স ফিটা 666 টাকা থেকে কমে 555 টাকা হয়ে গেছে। দেন জাস্ট এনরোল করে ফেলবা, সাথে সাথে অটোমেটিক অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরেই তুমি সেখানে Facebook group, Telegram group, Telegram channel সব কিছু পেয়ে যাবা, সব জায়গায় তুমি অ্যাড হয়ে যাবা এবং ক্লাস করা শুরু করে দিবা। ওকে, সো এটাই হচ্ছে আমাদের ফিজিক্স রিভিশন ব্যাচ, যেখানে আমাদের টার্গেট একটা কম্প্যাক্ট এবং প্রিসাইজ ওয়েতে ফিজিক্সের প্রিপারেশন বা ফিজিক্সের ফাইনাল রিভিশনটা কমপ্লিট করে দেওয়া, যেন এইচএসসিতে আপনি ফিজিক্স নিয়ে অ্যাটলিস্ট কোনো প্যারা না খান। সো আপনার দায়িত্ব হচ্ছে পড়া, আমরা যেভাবে পড়তে বলবো আপনার খালি পড়ে যেতে হবে, বাকিটা আমরা দেখে নিব। প্ল্যান আমরা করব, এক্সিকিউট করা লাগবে আপনার। আমরা বলে দিব এইভাবে পড়ো, পড়া লাগবে আপনার, তাহলে আর কোনো চিন্তা নাই। সো দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যান, খুব দ্রুত দেখা হচ্ছে ক্লাসের মধ্যে রিভিশন প্রোগ্রামের। Good bye.